সেই রকম বিশাল আইর আসছে কিন্তু দর্শক, দেখেন পদ্মার আইর, সেই রকম গুজিয়ে ফাটাফাটি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম মৈনট ঘাটে। আর এই যে দেখেন বড় বড় ট্রলারগুলি আসতেছে। এখন কিন্তু পদ্মায় অলরেডি বেশ ভালো পরিমাণে পানি বাড়ছে। আর পানি বাড়ার কারণে কিন্তু দর্শক মাছ মোটামুটি বলা যায় একটু বাড়ার সম্ভাবনা আছে। তো আপনাদেরকে দেখাবো কি কি মাছ এই ট্রলারগুলিতে পাইতেছে এখন বর্তমানে। বড় বড় যে ট্রলারগুলি, এই ট্রলারগুলিতে কোন ধরনের মাছগুলি আছে দেখানোর চেষ্টা করি। বড় ট্রলার, এগুলির মধ্যে বড় বড় সাইজের ইলিশ মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ, বাগাইর মাছ, বোয়াল মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি এই ধরনের ট্রলারে পাওয়া যায় দর্শক। কারণ এই জালগুলি এরকম বড় মাছ শুধু ধরা পড়ে দর্শক। সম্ভবত বড় মাছ আছে, দেখাই আপনাদের ওই পাশে মাছ ওঠানো হবে একটু পরে। এই যে দেখেন দর্শক, বড় বড় ইলিশ মাছ, তারপরে হচ্ছে পাঙ্গাস মাছগুলি ক্যারেট ভর্তি করা হচ্ছে। এরপরে কিন্তু ময়ূরঘাটে নিয়ে যাওয়া হবে বিক্রি করার জন্য নিলামে। আপনাদেরকে সব কিছুই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন বা জানতে পারবেন এই মৈনট ঘাট সম্পর্কে এবং কীভাবে নিলামে বিক্রি হয়, নিলাম কীভাবে আপনারা নিলাম থেকে কম দামে মাছগুলি কিনতে পারবেন, সব কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক এখন নামানো হবে মাছগুলি, দেখানোর চেষ্টা করি। এই যে মাছ দর্শক, পাঙ্গাস আছে, ইলিশ আছে দর্শক। আসেন আপনাদেরকে মাছগুলি নিলাম দেখানোর চেষ্টা করব কেমন দামে মাছগুলি বিক্রি হয়। চলেন একটু আড়তের দিকে যাই। সেই রকম বিশাল আইর আসছে কিন্তু দর্শক, দেখেন পদ্মার আইর, সেই রকম গুজিয়ে ফাটাফাটি। এই যে ভাই কিন্তু ধরে ফেলাইছে মাছটা দর্শক। দেখেন নিলাম শুরু হবে দর্শক, বিশাল আকৃতির আইর মাছটি ষোলো হাজার পাঁচশো টাকা দর্শক নিলাম।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার, সতেরো পাঁচশো টাকা, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো টাকা দর্শক। দেখেন কি পরিমাণ লোক আসছে দর্শক মাছটা দেখার জন্য, কেউ কেনার জন্য।
উনিশ হাজার, উনিশ হাজার টাকা, উনিশ হাজার,
পনেরো কেজি উপরে হবে দর্শক, উনিশ হাজার পাঁচশো টাকা,
একুশ হাজার, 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 একুশ হাজার,
একুশ হাজার টাকা দর্শক।
একুশ হাজার, ওই একুশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, ওই একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার টাকা, ওই একুশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার নাই কই আর কই কয় না।
একুশ হাজার টাকা, একুশ হাজার হেডা ও ভেজা লাগে না কিন্তু। একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, একুশ হাজার ভাই বাচ্চাকে দাও। একুশ হাজার টাকা, একুশ হাজার, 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 একুশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা দর্শক, একুশ হাজার টাকায় দর্শক মাছটা কিন্তু নিয়ে আসলো ভাই। কত নিল ভাই? একুশ হাজার টাকা দর্শক। কয় দেখেন দর্শক, একদম বড় সাইজের মাছটা কিন্তু নিয়ে আসলো পদ্মার আইর। এরকম বড় মাছ কিন্তু সচরাচর প্রতিদিন আসে না, মাঝে মাঝে কিন্তু এক আধ দিন আসে ঘাটে। দর্শক দেখেন, কেনার সাথে সাথে কিন্তু এই মাছটা ওজন করা হবে। এখন আনুমানিক কত কেজি হয় দেখানোর চেষ্টা করব। রান ভাই, আবুল ভাই ওয়েট করবেন না? জি। দর্শক ওজন করা হবে মাছটা, দেখেন দেখানোর চেষ্টা করবো কত কেজি হয়।
ভাই আন্দাজ করছি ওই দিনকার থেকে ছোট হইবে এটা।
কি কয়? নয় কেজি সাতশো। ওটা তো দশ কেজির উপর হয়েছিল গত গত কয়দিন আগে যেটা কিনলেন, দশ কেজি
ওটা নয় কেজি সাতশো গ্রাম হয়েছে।
না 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 দশ কেজি প্লাস হয়েছিল, দশ কেজি সাতশো। হ্যাঁ হ্যাঁ দশ কেজি সাতশো গ্রাম ছিল এটা দর্শক। দর্শক তল্লায়ের এটা কিন্তু বিক্রি হয়ে গেছে দেখেন। এটা কত বিক্রি হয়েছে ভাই?
ভাই
এটা কত? একুশ হাজার টাকা দর্শক। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর মাছ, বিশাল সাইজের পাঙ্গাস মাছটা এখন নিলাম হবে দেখেন।
কত?
আনুমানিক বারো থেকে চোদ্দ কেজির মতো হবে দর্শক।
দশ হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার, বারো হাজার পাঁচশো, তেরো হাজার, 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 তেরো হাজার কত?
তেরো হাজার টাকা। ভাই একটু সামনে যান। হ্যাঁ গই, তেরো হাজার টাকা নিলাম হচ্ছে দর্শক।
তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার, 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 চোদ্দ হাজার পাঁচশো, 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 চোদ্দ হাজার পাঁচশো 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 চোদ্দ হাজার পাঁচশো। ওর পাঙ্গাসটা দিয়ে দে, ওর পাঙ্গাসটা দিয়ে দে। আর ওই এটা নিয়ে যারা আইস না। হ্যাঁ
চোদ্দ হাজার পাঁচশো টাকা দর্শক।
ওই কেউ ওইদিকে চাস না।
দর্শক পদ্মার কিন্তু বোয়াল আসা শুরু হয়ে গেছে দর্শক, আষাঢ়ি বোয়াল। এখন এই সিজনে কিন্তু দর্শক বোয়াল পাওয়া যায় ভালো।
আয় কত কইছেন? আগে বান্নশো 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 বান্নশো
আনুমানিক মাছের ওজন পাঁচ থেকে ছয় কেজির মতো হবে।
আগে বান্নশো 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 আগে চুয়ান্ন আগে বান্নশো বান্নশো বান্ন চুয়ান্ন আগে চুয়ান্ন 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 আগে ছিয়ান্ন কেনা আগে চুয়ান্নশো চুয়ান্ন চুয়ান্ন আগে ছিয়ান্ন আগে চুয়ান্ন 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 আগে ছিয়ান্ন কেনা আগে চুয়ান্নশো চুয়ান্ন চুয়ান্ন আগে ছিয়ান্ন আগে ছিয়ান্ন ছিয়ান্ন একান্ন আগে ছয় হাজার আগে ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আগে দুশো কেনা আগে ছয় হাজার দুশো আগে ছয় হাজার চারশো আগে ছয় হাজার চারশো চারশো আগে ছয় হাজার ছয়শো আগে ছয় হাজার ছয়শো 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 আগে ছয় হাজার আটশো আগে ছয় হাজার
ছয় হাজার আটশো টাকা উঠে গেছে দর্শক দেখেন।
আগে ছয় হাজার আটশো আটশো আগে সাত হাজার আগে ছয় হাজার আটশো আটশো লন ছয় হাজার ছয়শো লন।
ছয় হাজার ছয়শো টাকা দর্শক
ওই দেখো এটা আলাদা টাকা আয় কত হয়েছে?
বিক্রি হয়ে গেল দর্শক।
আগে পঞ্চাশ না, আগে পনেরোশো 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 আগে পঞ্চাশ না আগে পনেরোশো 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 আগে পঞ্চাশ না আগে পনেরোশো পনেরো পনেরো পঞ্চাশ আগে ষোলোশো আগে পনেরোশো পনেরো পনেরো পঞ্চাশ আগে ষোলোশো আগে পনেরোশো পনেরো দেন সমান পনেরো আট টাকা ধরেন
পনেরোশো টাকা দর্শক।
সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো
দর্শক পাঙ্গাস নিলাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো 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 সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো ডবল আছে, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো ডবল, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো ডবল, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো ডবল, সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, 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 আট হাজার লন।
আনুমানিক মাছটা সাত কেজির মতো হবে দর্শক। সাত হাজার পাঁচশো টাকা। আট হাজার টাকা বিক্রি হয়ে গেল। আট হাজার।
টাকা দিবে না, টাকা আমরা কোনো বাকি রাখুন না। আগে চুয়াল্লিশশো, আগে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, তিন হাজার চার পাঁচশো,
বিয়াল্লিশশো দে, বিয়াল্লিশশো।
আগে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, আগে আগে চুয়াল্লিশশো, আগে চুয়াল্লিশশো, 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 আগে ছয়চল্লিশশো, আগে ছয়চল্লিশ কিনা, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে আটচল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে আটচল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, আগে আটচল্লিশশো, আগে ছয়চল্লিশ, ছয়চল্লিশ লন, আবার চুয়াল্লিশ লন। কয় টাকা না
দর্শক।
এই চুয়াল্লিশ নেন।
বিক্রি হলো আয়ের মাছ দর্শক পদ্মার।
বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো,
দর্শক অসাধারণ মাছ নিলাম হচ্ছে দেখেন, বাইলা মাছ, চিংড়ি মাছ।
পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা।
মাছগুলি নিলাম হলো ছাব্বিশশো টাকা দর্শক। এখন অসাধারণ কিছু চিংড়ি বাইলা বিক্রি হবে।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা ডাক দর্শক, চিন্তা করা যায়
পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, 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 সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা।
কতটা চাহিদা এই মাছের দেখেন। সাতচল্লিশশো টাকা বিক্রি হলো।
আর কত টাকা? এটা সেলিমের কত টাকা? পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, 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 সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, চৌচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, সরা আর পাঁচ হাজার দুইশো।
কত
ওই আমার মাছ আছে না রই,
কত কিলো? পাঁচ হাজার তিনশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। দেখেন কতটুকু মাছ হবে এদিকে, দুই কেজি, তিন কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি হইব সব। পদ্মার তরতাজা চিংড়ি মাছ আসলো দর্শক, অসাধারণ চিংড়ি আসলো দর্শক।
কই গেল জায়গা মারা গেল জায়গা মারা গেল জায়গা মারা গেল তোটা
তো নিলাম হবে চিংড়িগুলো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কত টাকায় বিক্রি হয় মাছগুলি। দর্শক নিলাম হবে মাছগুলি এখন
পঁচিশশো পঁচিশ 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 ছাব্বিশ সাতাশ আড়াইশ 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 ডবল উনত্রিশ তিন হাজার তিনে তিন হাজার তিনে তিন হাজার তিনে তিন হাজার তিনে একত্রিশ কিনা তিন হাজার একত্রিশে একত্রিশ একত্রিশ বত্রিশ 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 তেত্রিশ উনি তেত্রিশ ডবল চৌত্রিশ চৌত্রিশ ডবল চৌত্রিশ পঁয়ত্রিশ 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 ছত্রিশ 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 সাতত্রিশ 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 সাতত্রিশশো সাতত্রিশ সাতত্রিশ আটত্রিশ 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 চার হাজার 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 একশো চার হাজার একশো বিয়াল্লিশশো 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 তেতাল্লিশ বিয়াল্লিশশো ডবল বিয়াল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশশো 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 চুচল্লিশশো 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 মিয়া ভাই দেন টাকা দেন আয় চুচল্লিশশো লাগান।
কই গেল গাম বাইলা গেল গাম বাইলা গেল বড় চিংড়ি গেল চিংড়ি গেল গাম বাইলা গেল গাম বাইলা গেল বাইকের। কই গেল গাম বাইলা গেল গাম বাইলা গেল গাম বাইলা গেল গাম বাইলা গেল বাইকের। কই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল আটশো গেল আটশো গেল আটশো গেল বাইকের। মাল দেখো সেরা মাল। কই গেল তাজা চিংড়ি গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বড় চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের। কই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বড় চিংড়ি গেল চিংড়ি গেল বাইকের। কাম রে কাম।
চুচল্লিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
ওই পাইকার বড় বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বাইলে গেল বড় বাইলে গেল বড় বাইলে গেল বড় বাইলে গেল ওই পাইকার বড় বাইলে গেল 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 পাইকার
দর্শক একদম আলিশানা বাইলে আসছে দর্শক, সেই রকম সেই রকম বাইলা মাছ দর্শক।
মাছ কত রে? কও। এই কত?
ওই পাইকার বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল পাইকার।
একুশশো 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 একুশশো
ওই পাইকার বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল পাইকার।
একুশ বাইশ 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 বাইশ
ওই পাইকার বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল পাইকার।
বাইশ তেইশ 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 তেইশ।
ওই পাইকার বড় বাইলে গেল, বড় বাইলে গেল পাইকার।
এই তেইশশো গেছে।
ওই ডাইলে দে।
মাত্র তেইশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
আঠাইশশো উনত্রিশশো তিন হাজার টাকা।
অসাধারণ মাছ আছে দর্শক, বড় সাইজের বাইম মাছ, চিংড়ি বাইলা সহ।
ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো
সাতত্রিশশো টাকা দর্শক।
সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশ আয় সাতত্রিশশো আয় সাতত্রিশশো মাত্র সাতত্রিশশো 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 আয় সাতত্রিশশো আয় সাতত্রিশশো আয় সাতত্রিশশো টাকা আয় সাতত্রিশশো আয় সাতত্রিশশো আয় সাতত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 আয় পঁয়ত্রিশশো ডাবল পঁয়ত্রিশশো ডাবল আয় পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো আয় পঁয়ত্রিশ আয় পঁয়ত্রিশ ছত্রিশশো আয় ছত্রিশশো আয় ছত্রিশশো আয় ছত্রিশশো
ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকা দর্শক।
আয় কত কত আয় বারোশো তেরোশো আয় চোদ্দশো আয় চোদ্দশো আয় পনেরোশো পনেরোশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ আয় ষোলোশো আয় সতেরোশো আয় সতেরোশো আয় সতেরোশো আয় সতেরোশো আয় সতেরোশো পঞ্চাশ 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 আয় সতেরোশো টাকা আঠারোশো আয় আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো নেই।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ছয়চল্লিশ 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 ছয়চল্লিশ
ছয়চল্লিশশো টাকা দর্শক।
কতক্ষণ?
টাকা আঠারোশো আঠারো টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা দুই হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো চব্বিশ টাকা চব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো আটশো টাকা আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টানেন।
বাজার নিলে গো বাইশশো।
এই পঁয়ত্রিশশো দেন পিছাইন।
ছত্রিশশো টাকা বিক্রি হলো দর্শক।
কত? পঁচিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, আড়াইশো, আড়াইশো, বত্রিশশো, ছত্রিশশো, আটত্রিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো টাকা ডবল, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, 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 সাতচল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশশো সরান।
বিয়াল্লিশশো টাকা দর্শক পদ্মার কাজলি মাছ। সাতচল্লিশশো টাকায় কাজলি মাছগুলো বিক্রি হয়ে গেল দর্শক। খুব চমৎকার মাছ কিন্তু এখন বিক্রি হবে দর্শক। ছোট ছোট মাছ, ঘাওড়া মাছ, বাসা মাছ।
কত গান? পাকা পাঁচশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো সরান
বারোশো টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
বারোশো। এই জোরের ভিত্তিতে সাদেক আমরা দেওয়া করবো কন পড়ার নিচে সাদেক একটু দেখা করো কন, দরকার আছে রাইতে কন। কত গান আস্তে আস্তে আইতে কন। কত গান? পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা
আটশো, পাক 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 আটশো নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো। শোনো ভাই,
নয়শো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো টাকা, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো পঞ্চাশ, পাকা সতেরো পঞ্চাশ, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, পাকা ভাই ভাই হিন্দামান হিন্দামান, পাকা আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো উনিশশো উনত্রিশশো গ্রাম, উনিশশো গ্রাম, আঠারো পঞ্চাশ, উনিশশো গ্রাম টাকা দেন, আঠারোশো পঞ্চাশ টাকা গেলাম ভাই, ধরেন ধরেন ধরেন, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা, ভাই ভাই জায়গা দিয়ে ডাল, এক হাজার, এক হাজার পঞ্চাশ টাকা দেন ভাই, এগারোশো, এগারোশো টাকা ঢালো, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা, পনেরো টাকা, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, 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 তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরো গ্রা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গ্রা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গ্রা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গ্রা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গ্রা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো টাকা দেন ভাই।
পদ্মা সেরকম চিংড়ি মাছ দর্শক, আঠারোশো পঞ্চাশ টাকা দর্শক,
আরে আপনি পনেরোশো টাকা নেন।
পনেরোশো টাকা বিক্রি হলো দর্শক।
বুঝতে লাগে নাকি মাছ নিয়ে এটা যায়, হ্যাঁ বেচা লাগবো না। পাগাষ্টশো, পাগাষ্ট তিন ঘন্টা ধরে এসে বসে রয়েছে, তার পাগাষ্ট পঞ্চাশ, পাগাষ্ট পঞ্চাশ, পাগাষ্ট পঞ্চাশ, পাগা নয়শো গেরা, পাগা নয়শো গেরা, পাগাষ্ট পঞ্চাশ নয়শো গেরা, পাগাষ্ট পঞ্চাশ, পাগা নয়শো গেরা, আটশো পঞ্চাশ নেন।
আছে, এটাও তো বেচেন না।
এটা বল ওই বললো ওটা, বললো ওটা, বললো ওটা। আগে তো বল নয়শো, চার হাজার, চার হাজার, চার হাজার।
দর্শক বোয়াল, পদ্মার বোয়াল
ভাই ভাই ভাই, তোমার এটির আগে তোমারটা দিমু। পিছে দিও ঠিক না তো, বেটা তো কোনো ই নাই, পিছে দিও ঠিক না, সামনে তো সিরিয়াল আসো। চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার একটা, চার হাজার, চার হাজার। আমরা থাকলে সবাই তো আগের আশা করে। বা চার হাজার, চার হাজার, চার হাজার, একচল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ, একশো টাকা একশো কম, বিয়াল্লিশশো, বোয়াল মাছ, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো,
উনিশশো পঞ্চাশ গেছে, উনিশশো দিব আবার।
আর বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশশো, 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 তেতাল্লিশ তেতাল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো তেতাল্লিশ টাকা তেতাল্লিশশো চল্লিশশো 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 চল্লিশ টাকা চল্লিশশো চল্লিশশো টাকা দেন ভাই তেতাল্লিশশো টাকা বলকার পাকা পাঁচশো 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 হাজার দুই হাজার দুই হাজার পঞ্চাশ একুশশো টাকা একুশশো একশো টাকা পনেরো টাকা একশো পঞ্চাশ একশো পঞ্চাশ বাইশশো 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 পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ বাইশশো পঞ্চাশ দেড়শো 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 টাকা দেড়শো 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 ডবল দেড়শো ডবল দেড়শো ডবল দেড়শো বল মেলা মাছ দেড়শো বল দেড়শো বল দেড়শো বল লাগবেন দেড়শো বল দেড়শো পঞ্চাশ ডবল দেড়শো পঞ্চাশ দুইজন দুইজন দেড়শো পঞ্চাশ দুইজন দেড়শো পঞ্চাশ দেড়শো পঞ্চাশ দুইজন চব্বিশশো ডবল চব্বিশশো পঞ্চাশ পঁচিশশো গ্রাম পঁচিশশো গ্রাম পঁচিশশো গ্রাম চব্বিশ পঞ্চাশ পঁচিশশো দেন টাকা দেন আর পঁচিশশো টাকা গেল।
তেতাল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
এই মাছটা বেশি আপনি দিবা লাগছি অনেক দিন এই মাছটা পরে দিবা।
পঁচিশশো টাকা বিক্রি হলো দর্শক।